নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও কোনো রকমে রয়েছি। এখন বাজে সকাল 11টা, আর আমি এখন যাব মেয়ের স্কুলে। মেয়ের রেজাল্ট বেরিয়েছে, মার্কশিট আনতে। তো সঙ্গে যাবে ভাইঝি, সেই জন্য আমি ওর জন্য এখানটায় একটু দাঁড়ালাম। তো ও রেডি হয়ে আসছে। রেডি হয়ে এলেই আমরা দুজনে রাস্তায় বেরিয়ে পড়ব। আজ মেয়েকে সঙ্গে নয়, আজকে ভাইজিকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আমার ভাইঝি, ছোটো ভাইঝি আর আমার মেয়ে একই বয়সী, তো দূর থেকে ওদের দেখলে অনেক সময় বোঝা যায় না। তো আমি ছোটো ভাইজিকে যখন নিয়ে যাচ্ছি, ও ক্লাস 4-এ পড়ছে, ওর রেজাল্টটা ও নেবে, প্লাস ওর স্কুল থেকে টিসি সার্টিফিকেটটা দেবে, সেটা নেবে। তো সেই জন্যই গিয়েছিলাম, নিয়ে যাচ্ছি ওকে। তো আমাদের মার্কশিট নেওয়া হয়ে গেছে। এখন আমরা একবার হসপিটালের ভেতর ঢুকেছি, ছোটো ভাইজিকে একবার ঘোরাবো, ওই গাছতলাটাই একবার বসাবো, দিয়ে বাড়ি চলে আসবো।
আজকে আরেকটা স্যার নেই কেন? রোহিত স্যার।
আসেন। ভাইজিকে নিয়ে যখন পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, সবাই ভেবেছে আমার মেয়ে। তো মেয়েকে বাড়ি এসে চান টান করিয়ে শুধু গেঞ্জিটা পরিয়ে রোদে বসিয়েছি, আর বৌদি এদিকে ভাইজির জন্য ফল ছাড়াচ্ছে, ফলের রস করে দেবে ওকে। এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ভাত খাইয়ে টাইয়ে আবার রোদে এনেছি, ঘরে নিয়ে গিয়ে খাইয়েছিলাম। ওর তো পেটের প্রবলেম চলছে, সেই জন্য খেতে চাইছে না, তো জোর করে খাওয়াতে বসিয়েছিলাম। ভাতের দানা একটাও খায়নি, কাঁচা কলা আলু ঝোলটাকে ভালো করে চটকে সেটাই চামচে করে খাইয়েছি, ওইটুকুই খেয়েছে। তারপর রোদে নিয়ে এসে আবার বসিয়েছি। মেয়ের রেগুলার যে সমস্ত ওষুধ চলে সেগুলো তো খেয়ে নেয় ঠিকঠাক, মোটামুটি প্রবলেম করে না এক আধ দিন ছাড়া। কিন্তু যদি অন্য কোনো সমস্যা হয়, পেটেরই সমস্যা হোক, সর্দিই হোক, জ্বরই হোক, যাই হোক না কেন, সেটা যদি হয়ে থাকে তো আমার সে রেগুলারের ওষুধ খাওয়াতেও সমস্যা, ওই শারীরিক অন্য সমস্যার জন্য ওষুধ খাওয়ানোর সমস্যা, প্লাস খাওয়া খাওয়া তো একদম মাথায় উঠে যায়। তো একে নিয়ে যে আমি কী করি মাঝে মাঝে বুঝেই পাই না। দেখো কেমন একদম থম মেরে আছে। তো এটা কত দিন লাগবে সারতে তাও বুঝতে পারে।
খেয়ে নে এবার।
এখনও তো বাইরে যাবার কোনো ইচ্ছাই নেই, জানি না পরে কি করবে।
যাও ভেতরে যাও, আমাদের আটকে লাভ নেই, আমরা একটু বেরু বেরু করতে যাচ্ছি, যাও যাও। আরেকবার বলো।
মা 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 করতে জানতো।
কি করে
আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন গ্রামের রাস্তায় চলে এসেছি, মাঠে যাব। তো শরীরটা খারাপ, ও বিশেষ কিছুই খায়নি, খেয়েছে কাঁচকলা আলুর ঝোলের একটু চটকানো চামচ দিয়ে, তাও চলে এসেছে বেড়াতে। ভাগ্যদেবতা ঠাকুরের স্বপ্ন দেখেছো? ভাগ্যদেবতা ঠাকুর কি করছে? তোমায় তো একটা ভালো দিল বাবা, কি সুন্দর ধপধপ করছে। এইটা কি সুন্দর দেখো, সাদা ধপধপ করছে। হ্যাঁ গো, সাদা ধপধপ করছে। হ্যাঁ ধপধপ করছে, করছে ওটা সাদা ধপধপ।
টানতে করে নেবো।
হ্যাঁ তো শিশি দেখলে তুমি চান করবে, করে নাও চান। খুব জোরে মারেনি? তাহলে ভয় খাচ্ছ কেন? দিদি যা টলমল করে চলছে দেখেই ভয় খেয়ে যাচ্ছে। নে ঢিল ছুটতে নেই মা।
গাড়ি করে কোথায় গেছিল?
ওইখানটা শুয়ে পড়েছিল।
গাড়ি করে কোথায় গেছিল?
কে? আমি না, আমি হেঁটে হেঁটে এলাম, গাড়িটা ওই কাকা গেল, ওই জন্য দাঁড়িয়ে ছিল।
জানো তো আমার মেয়ে কোথায় ফাঁকা তেলের কৌটো, ক্রিমের কৌটো, যে কোনো কৌটো কৌটো দেখলেই যেন ও হামলে পড়ে, কি যে ওর ভালো লাগে কৌটো। ওই কাকিমা বাড়ি থেকে দুটো কৌটো এনে দিল।
এই সাবাস, এটা দারুণ এসছে রে। এই বাথরুমটা তো বন্ধ, ওইখানে এবার কেউ চান করে? এখানে কি কেউ চান করে বলো? ও নাই, ও মানে এইগুলো না দিয়ে দিয়ে এসো বাড়ি, কাকিমা যাচ্ছে তো আমরা যাবো না। হ্যাঁ এগুলো ভাইয়ের মাকে দিয়ে এসো, যাও ভাইয়ের মাকে দিয়ে এসো সব কটা, আবার কাল এসে খেলবে। হ্যাঁ হ্যাঁ একটা কুড়িয়ে ওই ছোট্ট ভাইটাকে দিয়ে এসো, বলো ভাই নিয়ে আবার কাল এসে খেলবো। ছড়ে না, ছড়ে না, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে হাতে দাও, হাতে দাও। বেশ চলে, আস্তে আস্তে হাঁটো, ওরকম ছোটে না, ওরকম হাত পা তুলে ছোটে না বাবা। না না বলতে নেই বা, ভাইয়ের হাত ধরে খেলতে হয়। হাতটা ধরো ভাইয়ের, ভাইয়ের হাতটা ধরো, ভাইয়ের হাতটা ধরো।
কি হলো গো? তারপর কমলার মাথা ঘোরা এখনো বন্ধ হচ্ছে না? বেশ, তুমি ভাইয়ের হাতটা ধরো, নাহলে ভাই পড়ে যাবে। ভাইয়ের হাতটা ধরে নাও, দিয়ে ভাইকে নিয়ে এসো। ভাইয়ের হাতটা ধরে নিয়ে এসো, টেনে নিয়ে এসো, ভাইকে সরিয়ে নিয়ে এসো ওখান থেকে। হাতটা ধরো, মা হাতটা লাগালো, হাতটা ধরে নিয়ে আয়, টুপি ধরে নয়, হাত ধর। হ্যাঁ সরিয়ে নিয়ে এসো, সরিয়ে আনো, সরিয়ে আনো, ভাইকে সরিয়ে আনো, সরে এসো, নিয়ে এসো, কাকিমাদের বাড়ির দিকে নিয়ে এসো। ভাইয়ের হাতটা ধরে টেনে নিয়ে এসো। ওই হাঁসটা একটা ফটো তুলবো। বেশ, হাঁসটা কি করছে বলো তো? পুকুরের জলে লন্ডভন্ড করছে,
না পাচ্ছে,
পুকুরে ভাসছে। কার মতো ভাসছে? একটা চন্দ্র করছে। কি করছে?
খুঁজতে খাবার মানে
খাবার পাইনি, খাবার খুঁজছে। এই রে, ওঠো ওঠো, বেশ ওঠো।
আমাকে ফেরাও না, না না
এবার বাড়ি যেতে হবে তো, আমরা এবার বাড়ি যাব। কি মজা! বাড়ি গিয়ে কি খাবে? লিকার চা, ইকার চা, আর কি খাবে মা? আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে বসে আছি। চালাই সোনু কার্টুন দেখছিল এতক্ষণ, ওর সাথে ভাইও এসেছে।
আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ তোমরা সবাই ভালো থেকো।